কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম ট্রেন সিমুলেটর গেমের আর একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে ভিডিওটি কোন টপিক নিয়ে হচ্ছে। আজকে ভিডিওটি হচ্ছে দুইটা টপিক নিয়ে। যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই সেই সিস্টেমটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে আপনারা কীভাবে ডাউনলোড করতে পারবেন। আর দুই নাম্বার যেটা হচ্ছে, যারা গেমটা প্লে করতে পারতেছেন না, প্লে করতে সমস্যা, তারপরে মোবাইলের ল্যাগ ইস্যু, তো এগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব। তো এখন আমরা সবার আগে চলে যাব, আমরা সবার আগে এখন চলে যাব যে আমরা কীভাবে ট্রেনটাকে প্লে করব। অনেকে কমেন্ট করছেন যে ভাই পনেরো সেকেন্ড খেলার পরে ট্রেন গেম থেকে আমরা চলে আসি, মানে বের হয়ে করে দেয়, বাইরে চলে আসি, ইন্টার মানে আমাদের মোবাইল হোম স্ক্রিনে চলে আসি। তো এই সমস্যাটা কিসের জন্য হচ্ছে আমি এখন এটা আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এটা কিসের জন্য হচ্ছে। তো ঠিক আছে, তো এখন আমি যদি আপনাদেরকে এটা বুঝাতে যাই তাহলে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, মানে আমি এখন কিন্তু গেমের ভিতরে কিন্তু রয়েছি, আমি কিন্তু গেমের ভিতরে এখন ঢুকছি। এখন কিন্তু আমি আমার ইঞ্জিনটা কিন্তু অন অবস্থায় আছে। আমি একটু আপনাদেরকে যদি সাউন্ডটা শোনাই, তো আপনারা কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু শুনতে পেয়েছেন। ইঞ্জিনটা কিন্তু এখন চালু আছে। আমি যখন একটু হর্ন দিই, তো দেখেন আমার কিন্তু রেলের ইঞ্জিনটা চালু আছে, এখনও কিন্তু আমি হর্ন দিছি, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনারা যা করতে হবে, গেমে ঢোকার পরে এই আমি এখন আপনাদেরকে একটু মার্ক করে দেখাবো, যারা নতুন আছেন totally A to Z tutorial video এটা, কারণ এই টেন গেমের সমস্ত ভিডিও যদি টেন গেমে যদি একটা যদি সুতা পর্যন্ত আপডেট আসে সেটা কিন্তু আমার চ্যানেল থেকে সবার আগে পাবেন, ঠিক আছে। যখন মানে প্লে স্টোরে আসার আগে সবার আগে আপডেট আমার কাছে পাবেন। এই যে আমি দেখেন মার্ক করে দিছি অন অফ, এটা হচ্ছে রেলের ইঞ্জিন। যদি এখানে আমি দেখেন আমি এখানে অফ করে দিছি, এখন কিন্তু ইঞ্জিনের সাউন্ড পাওয়া যাবে না। এই যে আবার অন ক্লিক করলাম, অন ক্লিক করলে ওখানে অফ লেখা আসবে, মানে রেল চালা অবস্থা আপনি চাইলে অফ করতে পারবেন। তো এটা হচ্ছে ইঞ্জিন অন অফ। তারপরে তার উপরে আছে হরন, তার উপরে ক্যামেরার মতো, ওটা হচ্ছে ক্যামেরা ভিউ অ্যাঙ্গেল চেঞ্জ। তো আমরা এখন ওইদিকে যাবো না। আমাদের এখন যে কাজটা এখন হচ্ছে আমরা ট্রেনটাকে বগি অ্যাড করবো, মানে ইঞ্জিনের সাথে বগিগুলো যে অ্যাড করবো, এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন। তো আমাদের রেল কিন্তু এখন চালু আছে, তো আমাদের এখন কিন্তু ট্রেনটা বগিটা কিন্তু ব্যাগে নিতে হবে। ব্যাগে নিতে হলে আমাদের প্রথম করণীয় যেটা, যে এখানে দেখেন এই যে পঁচিশ কিমির পাশে, এই যে পঁচিশ কিমি, এই যে সরি যেখানে যে পঁচিশ লেখা, পঁচিশের ডান পাশে যে লেখাগুলো তীর চিহ্নর মতো, এই যে এইখানে এই যে লক্ষ্য, এই দেখেন আমি তীর চিহ্ন দিছি। তো এখন আমরা এই যে নিচের যে তীরটা না, এই নিচের তীরটাতে ক্লিক করব। নিচের তীরটাতে একটা ক্লিক করলে তারপরে আমাদের যেটা করতে হবে, এই যে এখানে যে সবুজ যে চিহ্ন, এই যে আমি মার্ক করছি দেখেন গোল মার্ক, এই যে হাত দিয়ে এই যে সবুজ চিহ্নটা, এই সবুজ চিহ্নটা আস্তে করে চাপ দিয়ে ধরে একটু উপরে তুলবেন। আমি যে একটু উপরে তুলছি, একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, যারা নতুন আছেন তাদের জন্য এটা তৈরি করা। তো আমি কিন্তু দেখেন এটা যত উপরে তুলবো তত কিন্তু স্পিড বাড়বে। পরে আমি যে কমাই দিলাম, আর এই যে লালটা, লালটা কিন্তু এই যে বাড়াই দিলাম। জানি যে এখানে দেখেন, এক মিনিট একটু এটা সমস্যা করতেছে আমার।
তো এইখানে মোবাইল আসলে কার্ভ ডিসপ্লে তো ফোনটা একটু এই জন্য আর কি সমস্যা করে অনেক সময় ভিডিও করতে গেলে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি এখন আপনাদের এই যে এখানে লাল চিহ্ন, এই যে আমি গোল মার্ক করছি দেখেন, এই যে গোল মার্কটা যে করছি দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লাল চিহ্ন দেওয়া আছে, ওই পাশে সবুজ এই পাশে লাল। তো এই লালটাকে যদি আমি উপরে তুলে দিই তাহলে একটা হ্যান্ড ব্রেকের মতো কাজ করবে, মানে ট্রেনের যেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক, মানে ইয়ে আমরা বাসে যেরকম হ্যান্ড ব্রেক আছে, যেমন হ্যান্ড ব্রেকে যদি একবারে চাপ দিয়ে ধরি বা হ্যান্ড ব্রেক করে কিন্তু ডাইরেক্ট কিন্তু আস্তে আস্তে কিন্তু গাড়িটা এমনি ব্রেকের থেকে কিন্তু কমে যায়। তো এটা ফুল করে দিলে যে কোনো পরিস্থিতিতে খুব দ্রুত সময় ট্রেন ব্রেক হয়ে যাবে। তো এখন এটাকে দেখেন, এটা বাড়াই দিছি, এখন কিন্তু আমার ট্রেন কিন্তু যাচ্ছে না। এই লালটাকে দেখেন আমি কমাই দিলাম, এই দেখেন এখন আস্তে আস্তে এই লালটাকে যে বাড়াই দিলাম, এই দেখেন সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে যায়। তো এই লালটাকে আমি একদম কমাই দিছি, আর সবুজটা এটা বাড়ানো, এটা একদম কমাই দিলাম। এই যে এখন দেখেন আমার কিন্তু রেল কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখেন রেল কিন্তু এখন ব্যাক গিয়ারে আছে, মানে পিছনে যাচ্ছে। তো এটা গেমের মধ্যে কিন্তু একটু এরকম থাকবে, আপনার যতটা আনরিয়েলিস্টিক লাগতে পারে। তারপরে রেলটা পিছনে যে যাচ্ছে তখন আপনি কি করবেন, এই লালটাকে একবার চাপ দিয়ে ধরবেন, লালটাকে চাপ দিয়ে ধরে আবার এই যে এইভাবে নিচে নামাই দেবেন, আমি যেভাবে নামালাম। তারপর আপনারা এখন হচ্ছে আপনাদের মেইন পয়েন্ট, মেইন পয়েন্টটা কি, যে ভাই পনেরো সেকেন্ড পরে আমাদের গেম থেকে বের করে দেয়। হ্যাঁ, পনেরো সেকেন্ড পরে গেম থেকে বের করে দেয়, এটা সত্যি কথা। তো এটা এখন কিভাবে আমরা লং টাইম খেলতে পারবো, এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাবো, এটা আমরা কিভাবে পারবো ভাই, এটা আমাকে দেখাই দেন। হ্যাঁ, আপনাদের এই যে এখানে দেখেন এই যে ট্রেনে অনেকগুলো কিন্তু বগি আছে, এই জায়গাতে আপনার ট্রেন চালানোর সময় কিন্তু অন্য সাইড থেকে কিন্তু ট্রেন আসবে। তো এখন কথা হচ্ছে যে আমার এখানে সবার আগে যেটা লক্ষ্য করতে হবে, সবার আগে লক্ষ্য করতে হবে এই যে পঁচিশ, আমি কিন্তু এখন ট্রেনটা যদি ছাড়ি সর্বোচ্চ পঁচিশ স্পিড পর্যন্ত নিতে পারবো, তার উপর কিন্তু আমি যেতে পারবো না। তো এখানে, এখানে যদি পঁচাত্তর লেখা থাকে, ষাট লেখা থাকে, সত্তর লেখা থাকে, পঞ্চাশ লেখা থাকে, আপনি ততটুকু স্পিডে ট্রেনকে মানে অতটুকু গতিতে নিয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে স্যাম্পল দেখাই। তারপরে এই যে এখানে এখন ট্রেনটা কিন্তু আমার ব্যাগে আছে, তো এখন আমি সর্বপ্রথম সামনে যাওয়ার জন্য এই যে গোল মার্ক যেটা আছে, ঠিক আছে, এই যে, যে গোল মার্ক যেটা এই যে এখানে আমি করছি, এই যে দেখেন, এই যে আমি বারবার দেখেন যে তীর চিহ্ন দিয়ে দিছি, এটার উপরেরটাতে ক্লিক করব। তো আমি এই যে উপরেরটাতে, উপরেরটাতে এই দেখেন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাকে এই সবুজ যে চিহ্নটা, এই যে সবুজ এই যেটা আস্তে আস্তে আমি তুলতেছি, এটাকে দেখেন আমি কোন পর্যন্ত তুলছি, এই দেখেন আমি এটাকে হালকা একটু উপর পর্যন্ত তুলে রাখলাম। এখন আমার রেলটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমি এটা এরপরে ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে দ্বিতীয়বার আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ একটা জিনিস টিউটোরিয়াল ভিডিও সবসময় একটু বড় আকারের হয়। আর আমি কিন্তু এখানে আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি, কোনো কিন্তু কাটসিট করতেছি না, এবং এ টু জেড বোঝাই দিচ্ছি। যে কোনোদিন গেম প্লেও করে নাই সেও কিন্তু আমাদের গেমটা কিন্তু দেখতে পারবেন, মানে গেমের ভিডিওটা দেখে কিন্তু সরাসরি গেম প্লে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এই যে দেখেন, আর এখানে আমি গ্রাফিক্সের সিস্টেমটা আমি পরে দেখাই দেবো। এই দেখেন আমার কিন্তু স্পিড ছাব্বিশ হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের বলতেছে যে স্পিড কমাও, তখন আমি এই যে একটু কমাই দিলাম।
তো এই যে দেখেন আমার কিন্তু টাইম জোন টাইম কিন্তু উঠে গেছিলো, ঠিক আছে। এখন কিন্তু আমি স্পিড কমাই দিছি, কমাই দেওয়ার পরে দেখেন আমি কিন্তু সাতাশে ছিলাম, তো এখন আমার স্পিড কিন্তু বিশের নিচে চলে যাচ্ছে। তখন আমি এই সবুজটাকে হালকা একটু বাড়াই দিব, মানে সবুজটাকে হালকা একটু বাড়াই দেবো। এর কারণ হচ্ছে যে আমার পঁচিশে রাখতে হবে, পঁচিশের নিচে হলেও সমস্যা নাই। এই দেখেন এতক্ষণ কিন্তু পঁচিশে আমাকে চালাতে বলছিল। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এই দেখেন পাশ দিয়ে অপর পাশ দিয়ে আরেকটা কিন্তু রেল যাচ্ছে, দেখছেন কত সুন্দর একটা ভিউ, রিয়েলিস্টিক একটা ভিউ পাবেন এখানে, এবং মানে রিয়েল লাইফের একটা ফিল পাবেন, সবকিছু রিয়েল লাইফ রিয়েল লাইফের মতো পাবেন আস্তে আস্তে। এরা কিন্তু অনেক ভালো কাজ করতেছে। আর যারা গ্রাফিক্স নিয়ে বলছেন যে ভাই গ্রাফিক্সের একটু, হ্যাঁ গ্রাফিক্স আপডেট হবে ভাই, একটু ধৈর্য ধরেন, সবকিছু আস্তে আস্তে হবে। তো এখানে দেখেন আমাকে এখন কিন্তু বলা হয়েছে যে তুমি চল্লিশ স্পিডে যেতে পারবা। তো এখন আমাকে কি করতে হবে, আমার এটাকে আরেকটু বাড়াই দিতে হবে। আমি একটু একটু করে বাড়াবো, মানে একটু একটু করে বাড়িয়ে রাখবেন যে কোন পর্যন্ত চল্লিশ স্পিড হয়। তো আমি দেখেন আমি কিন্তু বাড়াই রাখছি ট্রেনের স্পিডটাকে। তো এখন আমাকে দেখতে হবে যে চল্লিশের উপর যেন না যায়। যেমন দেখেন এখন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, মানে আমি যতটুকু বাড়াইছি সবুজ চিহ্নটাকে, এই যে আবার মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখেন এই যে সবুজ চিহ্নটাকে আমি যতটুকু বাড়াইছি, এই যে দেখতে পাচ্ছেন এটাকে দেখেন এখন কিন্তু আমি যতটুকু বাড়াইছি এতটুকু পর্যন্ত কিন্তু ছত্রিশ কিমি স্পিডে যাচ্ছে। তো এই যে আপনারা ওইটা মাথায় রাখবেন যে এই পর্যন্ত উঠলে, এই যে এখন আসছে কল, মানে আপনি যেহেতু স্টেশনের সামনে চলে আসছেন এখন আপনাকে কল দিতে হবে। তো ওই কল, এই যে কল যে লেখাটা, কল মানে এখানে হচ্ছে সিগন্যাল লাইটের যে কলটা আর কি। তো এখানে একটা চাপ দিবেন, এখানে চাপ দিবেন, চাপ দিলে ওটা অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। তো এখন আমাকে চল্লিশ কিমিতে স্পিডে যেতে হবে, তো আমি ছত্রিশে রাখছি। সবসময় দুই তিন কমে রাখবেন, তাহলে দশ সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, পনেরো সেকেন্ড পরে আপনাকে কোনো সময় গেম থেকে বের করে দিবে না। তো আমাকে দেখতেছেন আমাকে কিন্তু এখনো বের করে নাই, আমি কিন্তু দেখেন ঠিকভাবে কিন্তু এখনো আছি। আর এটা হচ্ছে উনত্রিশ বাইশ সিরিজের একটি ট্রেন। আর এখানে যে কিমি, তারপর হচ্ছে লিমিট, এগুলো সব যেগুলো সিগন্যাল সব। এখানে যে আমাকে স্পিড কমাতে হবে, একদম পঁচিশে নিতে হবে। তো আমার ছত্রিশ আছে, দশ সেকেন্ড টাইম, নয় সেকেন্ড। তো আমি কি করবো, এই যে সবুজটাকে বাড়াই দিলাম, এই যে ইটাকে, লালটাকে, এই লালটাকে যখন আপনি দেখবেন যে চোদ্দো সেকেন্ড টাইম দিয়ে দিছে যে আপনার স্পিড একদম লো কোয়ালিটিতে নিতে হবে, লো মানে একদম লো যাইতে হবে, মানে পঁচিশ কিমি স্পিডে যেতে হবে। তখন আপনি দ্রুত সময় কি করবেন, চোদ্দো সেকেন্ডে তো মনে করলেন যে স্পিড আপনি কমবেন আস্তে আস্তে, রিয়েল স্পিড তো রিয়েল লাইফের মতো ধীরে ধীরে কমবে। সেই ক্ষেত্রে আপনার কি হবে, এই যে এটা, এই যে লালটা, লালটাকে একবার উপরে তুলে দিলে এই দেখেন জায়গার উপরে ব্রেক, আর লালটাকে আমি নিচে নামাই দিলাম, এই দেখেন আবার আগের মতো কিন্তু যাচ্ছে। এই যে আপনি এইভাবে ঠিক এই যে সবুজটাকে বাড়িয়ে দিবেন, স্পিডটাকে তুলবেন, সবুজটাকে সবসময় বাড়িয়ে দিবেন। এই যে আমি দেখেন এই যে উনিশ, এই যে দেখেন একটু পঁচিশের উপরে যে আমার টাইম কিন্তু চলে আসছে, আমি এই যে সবুজটাকে কমাই দিলাম, আর এই যে হালকা করে এই যে লালটাকে বাড়াই দিয়ে কমাই দিছি। এখন আমার স্পিড দেখেন এখন কিন্তু পঁচিশে আছে, ছাব্বিশে উঠছে। তারপর আমি একটু সবুজটাকে নামাই দিলাম, এই দেখেন আবার আমার পয়েন্ট কিন্তু কমে গেছে। মানে এইভাবে আপ ডাউন করবেন। দেখেন এই যে আমার পয়েন্ট কিন্তু এখন চব্বিশে আছে, তেইশে আছে, বাইশে আছে, কমতেছে। তখন আমি এটাকে হালকা একটু উপরে তুলবো, মানে আমার লেভেল অনুযায়ী আর কি। আমাকে এটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এই দেখেন আমি কিন্তু এখন স্টেশনে চলে আসছি। এখন আমাকে এখানে স্পিড পঁচিশ কিমি রাখতে বলছে, আমি পঁচিশ কিমি রাখছি। তো এটার পরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা দেখেন অন্য আরেকটা কিন্তু ট্রেন কিন্তু আমাদের পাশ দিয়ে কিন্তু যাচ্ছে। তো আমরা কিন্তু এখন চট্টগ্রাম স্টেশনে চলে আসছি। দেখেন যে অন্য পাশ দিয়ে আরেকটা ট্রেন কিন্তু যাচ্ছে। এটা কিন্তু একটা রিয়েল লাইফের ফিল। এই যে এখানে ইঞ্জিন কেবিন আছে, এই দেখেন এখানে যে ভিউ অ্যাঙ্গেলগুলো, এই যে ভিউ অ্যাঙ্গেলগুলো আমরা দেখতেছি। এই যে চট্টগ্রাম, এটা হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন ট্রেনের মাঝখান থেকে, যে ট্রেনের মাঝখান থেকে দেখেন আমরা ভিউগুলো কেমন সুন্দর পাচ্ছি, রিয়েল লাইফের মতো ভিউ পাচ্ছি। দেখছেন রিয়েল লাইফে যেরকম, এভাবে যে বিভিন্ন কেবিনে আপনারা সিস্টেম করতে পারবেন। তো আমি ইঞ্জিন কেবিনে চলে যাচ্ছি। এখানে যাই, সেই যেটা লালটাকে দাবাই দিবেন, লালটাকে যে দাবাই দিলাম, লালটাকে সম্পূর্ণ উপরে তুলে দিলাম। তো আমি যে এখন এখানে আমাকে স্টপ, তো এখন এখানে তারা কয়েন এড করছে কিনা আমি সঠিক জানি না, যেহেতু এটা প্রথমবার আমরা খেলতেছি, হয়তো প্রথমবার আমাদের মিশনটা এইভাবে খেলতে হবে, আপডেট আপডেট সব ঠিক করা হবে। তো আমি কিন্তু রেলটাকে কিন্তু এখন দাঁড় করে দিছি। তো এখন আমরা আসি যে আমরা কিভাবে ভিউ অ্যাঙ্গেল চেঞ্জ করব। তো ভিউ অ্যাঙ্গেল চেঞ্জ করতে গেলে আমাদের সবার আগে যেটা করতে হবে, এই এই যে হরনের হরনের মাঝখানে যে ক্যামেরার মতো, এটাতে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে তারপরে এই যে একটু যদি লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে আমি একটা বক্সের মতো মার্ক করছি, বক্সের মতো মার্ক করছি। এই দেখেন, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা কেবিন, এই একটা কেবিন, এই দেখেন এই যে তীর দিয়ে যেটি যেটি মার্ক করছি, এটি সবটি ভিউ। প্রথমটা ইঞ্জিন ভিউ, মানে প্রথমটা হচ্ছে ইঞ্জিনের উপর থেকে, তারপর ওটা হচ্ছে ইঞ্জিনের ভিতর থেকে, তারপর হচ্ছে ইঞ্জিনের ফ্রন্ট, ওটাও ভিতর থেকে, মানে অনেকগুলো ভিউ দেওয়া আছে। তারপরে আপনার ট্রেনের শেষ মাথার থেকে, মানে ট্রেনের একদম শেষের থেকে ভিউ নিতে পারবেন, ট্রেনের মাঝখানে দুই পাশ থেকে মানে কেবিন ভিউ যেটা আর কি, সেটাও নিতে পারবেন। মানে সব ধরনের ভিউ এখানে অ্যাড করা আছে। মানে রিয়েল লাইফে যেরকম রেল স্টেশনে যে ভিডিওটা করি, ঠিক সেম টু সেম সবগুলো ভিউ। তো আমি এখন এই যে লাস্টের থেকে কো কোচ টু ডোর রাইট, মানে এটা হচ্ছে আপনার ডান সাইডের যেটা আর কি দরজাটা, এখানে সব ইংলিশে দেওয়া আছে। আপনারা যদি ইংলিশ না বোঝেন প্রতিটা অনেক ট্রাই করে দেখতে পারেন। দেখেন এই যে আমি কিন্তু এখন রেলের মাঝখানে আছি, এই দেখেন কেবিনে, কেবিন থেকে যে ঘুরে দেখাচ্ছি। তারপর হচ্ছে এখন যাবো আমি বাম সাইডের, এই যে বাম সাইডের কেবিনে, বাম সাইডেরটা আসলাম, এই দেখতেছেন বাম সাইডেরটা। তারপরে যে কেবিনের একদম শেষ প্রান্তে, এই যে শেষ প্রান্তের থেকে দেখেন, এই যে এটা হচ্ছে শেষ প্রান্তের, শেষ প্রান্তে দেখেন এখানে গ্রাফিক্স লো হাই সব করতে পারবেন। আমি লো দিয়ে খেলতেছি কারণ আমার মোবাইলের প্রবলেম এর জন্য। তো তারপরে যে এখান থেকে আবার এই যে ডানের দরজায় যে ক্লিক করলাম, দরজাটা কিন্তু আগে, এখন কিন্তু আমরা সামনের অন্য বগিতে আছি, বগি কিন্তু চেঞ্জ করা যায়, দুই তিন বগি এরকম আগে পিছে আপনার সিস্টেম করা আছে। তারপরে যে আরেকটা ভিউ, এই ভিউতে ট্রেনের মাঝখান থেকে ভিউ নেওয়া যায়, দেখেন এটা কিন্তু ট্রেনের মাঝখান থেকে ভিউ নেওয়া হয়েছে। তারপরে এখন যাবো ইঞ্জিন, এটা হচ্ছে ইঞ্জিনের উপর থেকে, এটা হচ্ছে ইঞ্জিনের বাইরে দাঁড়িয়ে ভিউ, এই দেখেন ইঞ্জিনের বাইরে দাঁড়িয়ে যে বাইরে দাঁড়িয়ে যে ভিউটা। আর সবার প্রথমটা হচ্ছে একদম ইঞ্জিনের সামনে, মানে ইঞ্জিনের পিছন থেকে আর কি। এই যে উপরে রেল আছে, রেলের সিরিজগুলো সবকিছু এখানে দেওয়া আছে। আর যদি আমরা ইঞ্জিনের ভিতর থেকে চালাই, হ্যাঁ ইঞ্জিনের ভিতর থেকে চালাতে পারবো, সেটাও আছে।
দেখেন এটা কিন্তু এখন আরেক পাশে কিন্তু চলে আসছে, মানে ইঞ্জিন মানে রেলের ভিতর থেকে ভিউগুলো চারটা ভিউ দেওয়া হয়েছে আগে পিছে করে। এখানে সবগুলো আর কি আপনারা খুঁজে খুঁজে পাবেন, তবে একটু সময় লাগবে, সময় নিয়ে সময় নিয়ে আর কি দেখবেন যে কোনটা আপনার জন্য ভালো হয়, সেই ভিউটা আপনি নেওয়ার জন্য ট্রাই করবেন, ঠিক আছে। তো এই গেল ইঞ্জিনের ভিউগুলো। তো এটা হচ্ছে ইঞ্জিনের যে ফ্রন্ট ভিউ, এখান থেকে যে দাঁড়িয়ে রেল চালানো যাবে, সবগুলো এখানে আর কি দেওয়া আছে। তো ঠিক আছে, এটা গেল আপনার গেমের সাবজেক্ট। তো এখন আমরা দেখাবো যে কিভাবে আপনারা গেমটাকে ডাউনলোড করবেন। তো গেমটাকে ডাউনলোড করতে হলে সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আমি এখন এখান থেকে বের হবো। এখান থেকে বের হয়ে গিয়ে আমি চলে যাব ইউটিউবে। তো প্রথমে আমার এই যে সোহাগ গেমিং চ্যানেল, এই চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পরে দেখেন আমি ট্রেন সিমুলেটর নিয়ে যে একটা ভিডিও দিচ্ছি, এই যে যে থাম্বনেলটা, এই যে এখানে আমি মার্ক করে দেখাই, এই দেখেন এই যে যেটা মার্ক করলাম এটা দেখবেন, এটাতে ক্লিক করবেন এই ভিডিওতে। এই যে ভিডিওতে একটা ক্লিক করলাম আমি, ভিডিওতে ক্লিক করার পরে অ্যাড আসবে, এভাবে স্পর্শ করে দিবেন। তারপরে এই যে সিমোর, সিমোরে যাবেন, এই ডেসক্রিপশন, প্রথম প্লে স্টোরের লিঙ্ক দেওয়া আছে, প্লে স্টোরের লিঙ্ক এখন কাজ হচ্ছে না, এটা কিছুদিন পরে কাজ হবে। তারপর আপনি কি করবেন, এই যে এইখানে যে লেখাটা আছে, আমি একটু বক্স আকারে আপনাকে দেখাই, এই যে P U B dot dot কিন্তু এখানে বড়টা দেওয়া আছে, একটা নিচেও উপরেও। তারপর হচ্ছে রহমত স্টুডিও, এই লেখাটাকে সেম টু সেম প্লে স্টোরে সার্চ করবেন। তো আপনি কি করবেন, যদি এই লেখাটাকে আপনি না পান তাহলে আপনাকে যেটা করণীয়, এই এই ডেসক্রিপশন বক্সে এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এই যে এইভাবে কপি করবেন, কপি করে এই যে কপি করলাম। তারপরে ইউটিউব থেকে বের হয়ে যাবেন, প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বক্সে যাবেন, আবার সার্চ করবেন, এইখানে মনে করলেন যে আপনি পেস্ট করবেন, পেস্ট করে এই যে আমি সার্চ লিস্টে ক্লিক করলাম, এই দেখেন আমার কিন্তু ইনস্টল অলরেডি করা আছে গেমটা, এক হাজার plus download, rate for three plus, review four point four eight. তো আস্তে আস্তে কিন্তু ভালো কিন্তু রেটিং রেট সব কিছু কিন্তু বেড়ে যাচ্ছে, যদি আপনারা ডাউনলোড করেন আরও কিন্তু রেটিং রেট বাড়বে। তো ডাউনলোড করার পরে এখানে প্লেতে চাপ দিবেন, আমার ডাউনলোড করা আছে, আমি প্লেতে চাপ দিলাম, এই যে আমি গেমের ভিতরে আসলাম। তো গেমের ভিতরে কিন্তু এখন আমি এই যে আসি, এই দেখেন ট্রেনের হরন, আমি একটু কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তারপরে এই যে এখান থেকে আমি বের হবো, বের হলে এই যে দেখেন একটা অ্যাড শো হবে। এখানে আপনার ওই ঢোকার সময় সেটিং মিটিং যা আছে সব কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। ওইখান থেকে আপনার প্লে সেটিং থেকে যদি ফোনের র্যাম কম থাকে চার জিবি, তাহলে একদম লো দিয়ে খেলবেন। যদি ফোনের র্যাম ভালো থাকে তাহলে মিডিয়াম দিয়ে খেলবেন। ধরুন আমার ফোন মোটামুটি র্যাম ভালো কিন্তু প্রসেসরটা একদম দুর্বল, তারপর আমি লো গ্রাফিক্সে খেলে আপনাদেরকে দেখালাম। তবে ট্রেন গেম এটা আস্তে আস্তে আরও লোতে খেলা যাবে, তো একটু সময় লাগবে, যেহেতু এখন প্লে স্টোর পর্যন্ত আনা হয়েছে, তবে গেম নিয়ে আরও ভালো কাজ করা হবে, ঠিক আছে। সে পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরুন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় যে ভাই নামটা আমি কপি করতে পারতেছি না, তো আমার ফেসবুক পেজে মেসেজ দিলে যদি আমি লাইনে থাকি নামটা আমি দিয়ে দেবো, সেখান থেকে কপি করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।